তৃণমূল এই দুর্গা পূজা এবং হিন্দুদের যে সমস্ত রীতিনীতিকে ধ্বংস করে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে আজকে ভেজ ডে অষ্টমীর দিন আপনি ব্রিটিশরাও করেনি মদ দোকান খোলা আছে এটা এটা এটাতে যদি আজকে এখানে যোগী আদিত্যনাথ জীর মতো কোনো মুখ্যমন্ত্রী থাকবে

এটা নিয়ে পাঁচ ছ বছর ধরে সমালোচনা না না পাঁচ ছ বছর ধরে সমালোচনার পরে প্রথমবার নয় যে উনি চলে গেছেন উনি হিন্দুদের নিয়ম নীতি জানেন না উনি পাঁচ ছ বছর ধরে এটা করছেন এবারেও তিনি গেছেন শুধু মেসেজ দিতে যে আমি বাধ্য হয়ে পুজো উদ্বোধনে যাচ্ছি কিন্তু আমি তোমাদের লোক সেই জন্য বৃষ্টির নাম করে কারো মাথা ভিজল না ছাতা গেল না হিজাবটা পড়তে হলো এবং কানটা খোলা রেখে কানে কি জল পড়বে না সবচেয়ে বিপজ্জনক তো কান জল ঢুকে যাবে কিন্তু কানটা খোলা থাকে কানে জল অ্যালাউড আমার মদন মিত্র এবং তাকে একসঙ্গে দেখা গেছে মদন মিত্র গান ধরছেন যে গান কথা বলবেন না তো রেজিস্টার মাতাল এবং যে গান করছেন মানে দুর্গাপুরের মণ্ডপে দাঁড়িয়ে যে গান করছেন ও এগুলো করছে কামারাটিতে হারবে ওখানে দশটা ওয়ার্ডে মুসলমান ভোট আছে এখানে মুসলিমদের মধ্যে এআইএমআইএম ঢুকে গেছে আইএসএফ ঢুকে গেছে কিছু সিপিএমও আছে যদিও সংখ্যা কম এবং এখানে অধিকাংশ উর্দু স্পিকিং মুসলিম এখানে আসাইউদ্দিন ওয়াসির সমর্থক মুসলিমদের মধ্যে মদন মিত্র এইসব করে এসব গান টান করে তিনি এখানে মেসেজ দিচ্ছেন যে এই দশটা ওয়ার্ডের একশো পার্সেন্ট ভোট আমার চাই কারণ এখানে যে গুন্ডাগুলো ছিল কেউ জেলে কেউ বেলে কারো বাড়ি ভাঙা হয়েছে সব বিখ্যাত বিখ্যাত গুন্ডা গত দু তিন বছরে যা কাণ্ড কারখানা এসেছে দেখেছেন আপনার কাহিন হাতে তুলে নিয়ে কিভাবে পিটাচ্ছে এগুলো তো কামারাটিতেও ব্যাপক প্রভাব পড়বে এবং কামারাটির বড় একটা অংশে বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া হিন্দুরা শরণার্থীরাও আছে তাদের একটা ভোটও পাবে না সিপিএম পায় এবার একটা ভোট পাবে না জেনে খুব ক্যালকুলেটিভ ওয়েতে পাঁচার জন্য করেছে সবচেয়ে আপত্তিকর মুখমন্ত্রী তাল দিচ্ছেন উনি আমাদের ধর্মকে ছোট করার জন্য একটা গান গাইছেন আর মুখ্যমন্ত্রী সেটাতে তাল দিচ্ছেন মেসেজ খুব ক্লিয়ার 100% মুসলিম ভোট আমার চাই কারণ মমতা बनर्जीর একটা ধারণা আছে হাজার 1200 দিয়ে আবার ভোটের আগে আবার 200 500 বাড়িয়েও দিতে পারে যে এইসব করে দশ পার্সেন্ট অভাবী হিন্দুর ভোট আমি নিয়ে নেব তারপর তো ডাকাত আছে আমরা এখন বেঙ্গলে পঁয়ষট্টি পার্সেন্ট লাস্ট সেন্সাস দু হাজার এগারো দু হাজার এগারোতে আমরা ছিলাম বাহাত্তর পার্সেন্ট আজকে চোদ্দ বছর পেরিয়ে গেছে আজকে পঁচিশে শেষ ছাব্বিশে ভোট এখন হিন্দুরা ইনক্লুডিং আদিবাসী আদিবাসীদের ধরলে বাকিটা আমরা হিন্দু দুটো মিলিয়ে আপনার পঁয়ষট্টি পার্সেন্ট হবে নন মুসলিম এবং বিপজ্জনক এটা ছড়িয়ে আছে ধরুন ইউপির একটা প্রস্থানে আছে আসামের একটা বরাক ভ্যালিতে আছে বিহারেও কুড়ি পার্সেন্ট উনিশ কুড়ি পার্সেন্ট মুসলিম আছে কিন্তু সীমাঞ্চলে কাটিয়ার দারবাঙ্গা পূর্ণিয়া কিষাণ্ড তা আমাদের এখানে তো আর বাকি নেই কিছু যেখানে বসে আছেন কামারহাটি পাশে খর্দা ওদিকে বারাসাত এদিকে রাজারহাট নিউ টাউন চিটাগড় বিধানসভা নয় এটা ব্যারাকপুরের ব্যারাকপুরে এখনো হিন্দুরা তাকত রাখে সেটা আমার বিশ্বাস হিন্দু ভোট একটা বিজেপি কে অনেকটা কষ্ট করতে হবে তাহলে মনে হচ্ছে বিজেপির এজেন্ডা তো হিন্দু ভোট একাটার বিষয় নয় এটা প্রথম হিন্দুকে ভাবতে হবে বিজেপি একটা রাজনৈতিক দল তারা রাষ্ট্রবাদকে সনাতন সংস্কৃতিকে রেসপেক্ট করে বিজেপি সেই লক্ষ্যে কাজ করে মোদিজির তো কোনো স্কিম শুধু হিন্দুদের জন্য নয় সবার জন্য এর সঙ্গে রাজনীতি মেশানোর দরকার নেই এবং আমি মা দুর্গার সামনে একজন হিন্দু হিসেবে এগুলো বলছি তার মানে অন্য ধর্মকে করছি না আমরা তো বারবার বলছি ভারতীয় মুসলিমরা তাদেরকে এসআইআর নাম বাদ দেওয়া উচিত নয় তাদের সঙ্গে বিরোধ নেই তারা আমাদের ভোট দেয় না হিন্দুদের পার্টি বলে আমাদের বক্তব্য বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা যারা হঠাৎ করে এসে সব নিয়ে নিচ্ছে ভোট ল্যান্ড জেহাদ লাভ জাহাত ধর্ম জেহাদ আমরা তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই আমরা এই লোড নিতে পারব পরিষ্কার অতএব এটা পশ্চিমবাংলার হিন্দুদেরকেই ভাবতে হবে

বাংলায় হিন্দুদের দুরাবস্থা মায়ের মন্দিরে অস্থায়ী মণ্ডপে আজানের তালিকা ঝুলিয়ে দেওয়া তারকেশ্বরে করেছে চার্চে চার্চ বানিয়েছে তারকেশ্বরে চার্চ বানিয়েছে এইখানেই আমি যেখানে বসে আছি এখানেই একটা গ্রামীণ পরিবেশ বানিয়ে কার্তিক এবং গণেশকে লুঙ্গি পড়ানো এইখানে কাছি আমার ছবি আছে আমি পোশাক নিয়ে বলছি না যে কেউ পরতে পারে বাঙালিরা সব রকম পোশাকই পরে কিন্তু আমাদের যে মা শাড়ি পরবেন কার্তিক গণেশ ধুতি পরবেন এগুলো আমাদের ধর্মীয় পোশাকের মধ্যে পড়ে এখন উদ্যোক্তাদের জিজ্ঞেস করলে বলছে আমরা একটা গ্রামীণ পরিবেশ কিন্তু সেটা কার্তিক গণেশকে দিয়ে কেন তারকেশ্বরে চার্চ বানিয়েছে কোন খ্রিস্টান বলেনি তৃণমূলের লোকরা করছে তৃণমূল পরিষ্কার ভাবে এই দুর্গা পূজা এবং হিন্দুদের যে সমস্ত রীতি নীতিকে ধ্বংস করে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে চায় পঞ্জিকা শাস্ত্রের দরকার নেই ঢাক কাঁসর আরতি পুষ্পাঞ্জলি আজকে ভেজ ডে অষ্টমীর দিন আপনি ব্রিটিশরাও করেনি মদ দোকান খোলা আছে পর্যন্ত সিপিএম নাস্তিক সিপিএম এর সময় মদ দোকান বন্ধ থাকতো যদি ওষুধ দু পঁচিশ চব্বিশ আর পঁচিশ অষ্টমীর দিন মদের দোকান যান আপনি রাস্তায় মমতা তো আর কিছু না করুক কুড়ি হাজার মদের দোকান দিয়েছে আপনি মদ দোকান খোলা দেখবেন এই অধপতন বাংলায় ঘটিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় অষ্টমী ডেটকে বলা হয় ভেজ ডেট হিন্দুরাই বলেন আমাদের অনেক জায়গায় ঠাকুরকে মাছ প্রসাদ দেওয়া হয় আমাদের বলি প্রথা পাঠা বলি প্রথা আছে সেগুলো আছে বাঙালি হিন্দুদের কালচার আছে কিন্তু আজকের দিনে বাঙালি হিন্দুরা অষ্টমীতে তারা করে কিন্তু আপনি আজকে ব্রিটিশরাও বন্ধ রাখ মমতা ব্যানার্জি মদের দোকান খোলা রেখেছে এর থেকে বড় জিনিস আপনি কি বলবেন পিতৃপক্ষে পুজোর উদ্বোধন হিজাব পরে পুজোর উদ্বোধন অসংখ্য নজির উদাহরণ রয়েছে বিসর্জন দু তারিখে নিরঞ্জন হয়ে যাবে উনি হাত নাড়বেন আমার যাওয়ার এই গানটা গাইবেন ওই জন্য পাঁচ তারিখে কার্নিভ্যাল